নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। অনেকদিন ধরে আমার সাবস্ক্রাইবাররা সবসময় চেয়ে থাকে তারা সিকিউরিটি গার্ডের জব আনো, বাট ফ্রি অফ কস্ট। হ্যাঁ, তার মধ্যে কোয়ালিফিকেশানও আমাদের কম থাকা চাই, থাকার জায়গা থাকা চাই, খাওয়ার জায়গা থাকা চাই। এবার এতগুলো তোমাদের ডিমান্ড থাকে না, আমার সমস্ত সাবস্ক্রাইবার, অনেক অতিরিক্ত সাবস্ক্রাইবারই আছে যাদের স্যালারি বেশি চাই, কোয়ালিফিকেশান কম চাই, মানে কাজ ভালো চাই, ঠিক আছে। তো তাদের জন্য আজকের এই চাকরিটি কোন কোন লোকেশনে হবে এবং কোন কোন ইন্ডাস্ট্রিতে হবে সেগুলো আমরা সব বলে দেবো। পুরো ভিডিও তোমাদেরকে মন দিয়ে দেখতে হবে তোমাদের সুবিধার্থে, শুধুমাত্র তোমাদের সুবিধার্থে। অলরেডি তোমরা হয়তো দেখতে পাচ্ছ অলরেডি স্ক্রিনের নিচে তিনটে নাম্বার দেওয়া হয়েছে। তিনটে নাম্বারের যে কোনো একটাতে তোমরা কল করতে পারো, হোয়াটসঅ্যাপ কলই করো, হোয়াটসঅ্যাপ নাও থাকতে পারে। তো তোমরা ডাইরেক্ট কল করে নেবে, স্যার তোমাদেরকে গাইড করে দেবেন কোনটা ফ্রি আছে কোনটা ফ্রি নেই, এবং এখানে পুরো ডিটেলস আমরা আলোচনা করব। তার জন্য পুরো ভিডিও তোমাদেরকে মন দিয়ে দেখতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, ভিডিওটি লাইক করতে ভুলো না। এবং তোমাদের মানে যারা যারা সিকিউরিটি গার্ড কাজ করতে ইচ্ছুক বা তোমরা যে কোনো জায়গা থেকে হও না কেন, তোমরা পুরো ভিডিওটা দেখো। ভিডিও শেষে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দেবো এই ভিডিওটা নিয়ে, ঠিক আছে। তো যাই হোক, আমি আগেই স্যারের নাম্বার তো বলার কোনো কিছু নেই, নিচে অলরেডি স্ক্রল হচ্ছে, ফোন করতে পারো। আর হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবে, এটা কিন্তু অনলি ফর সিকিউরিটি গার্ডেরই নাম্বার, ঠিক আছে। মানে তাদেরকে কিন্তু আদার্স কোনো চাকরির কথা বলবে না, এটা অবশ্যই কিন্তু তোমরা মাথায় রাখবে। ফোন করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই, ফোন করতে পারো। মানে এটা আমার সাবস্ক্রাইবারদের অনেকদিন ধরে ডিমান্ড ছিল, সেই জন্য এই ভিডিওটা করা। তো যারা ইন্টারেস্টেড আছে তারা পুরো ভিডিও দেখবে। আর হ্যাঁ, আমাদের নিচে একটা টেলিগ্রাম আছে, যদি কেউ জয়েন হতে চাও তো জয়েন হয়ে যাবে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যদি কেউ জয়েন হতে চাও জয়েন হবে। এবং যাদের আদার্স টেকনিক্যাল জব দরকার, কমেন্টে একটা লিঙ্ক পিন করে দিলাম, তোমরা গিয়ে চেক করতে পারো, ঠিক আছে। তো চলুন শুরু করছি আজকের চাকরির আপডেট। প্রথমে আমি কোয়ালিফিকেশন দিয়ে চালু করছি এবং কোন কোন লোকেশনে হবে সেটা দিয়ে বলে রাখছি। আচ্ছা, লোকেশন দিয়ে আমি আগে শুরু করি। লোকেশন নিয়ে বলতে গেলে তোমাদের এখানে লোকেশন তো দেখো, সব জায়গায় খাওয়াটা না ফ্রি নয়, ঠিক আছে। সব জায়গায় খাওয়াটা ফ্রি নয়। ধরো সাপোজ এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, ধরো কেউ মুর্শিদাবাদ থেকে কলকাতায় কাজ করতে এসছো সিকিউরিটি গার্ডের, ঠিক আছে, খুব ভালো কথা, করো। কিন্তু এখানে তোমাদের রুম ফ্রি হলেও থাকাটা কিন্তু ফ্রি নাও হতে পারে, ঠিক আছে। থাকা সব জায়গায় দেওয়াটা সম্ভব হয় না, সেজন্য তো আমরা খাওয়াটা ফ্রি বলছি, এই সরি, থাকাটা ফ্রি আছে, খাওয়াটা ফ্রি নয়। তো খাওয়াটা আমরা সব জায়গায় ফ্রি বলছি না, খাওয়াটা নিজেদের খরচা, বাট থাকাটা এখানে ফ্রি আছে, ঠিক আছে। তো তোমরা not only আমরা যে লোকেশনগুলো বলবো সেখানে তোমরা নদিয়া বলো, ওই সাইডে মুর্শিদাবাদ বলো, বহরমপুর বলো, হাওড়া বলো, হুগলি বলো, মেদিনীপুর বলো, বা যাদের একদম কোয়ালিফিকেশন কম, যারা দূর থেকে এসে কাজ করতে চাও, বসিরহাট ফসিরহাটের দিক থেকে নির্দ্বিধায় এসে কাজ করতে পারো, ঠিক আছে।
তো এখানে বয়স সীমা এবার আসি। বয়স সীমা আমি থাম্বনেলে I think লিখে দিয়েছি, তবু আমি বলে দিচ্ছি একবার, 20 থেকে 25,000 টাকা, এই সরি 20 থেকে 55 পর্যন্ত তোমাদের এখানে বয়স সীমা, ঠিক আছে? 20 থেকে 55 পর্যন্ত তোমাদের এখানে বয়স সীমা। হ্যাঁ, অবশ্যই 55 বছরও তোমাকে সক্ষম থাকতে হবে কাজের জন্য, সেটা তো অবশ্যই। আর 20 থেকে 50 not ডাউটলি যথেষ্ট বেশি আছে, মানে 20টা ঠিক আছে, বাট 55টা অনেকটা বেশি। 50-এর ওপরে হয়ে গেলেই আমরা সেটাকে যথেষ্ট বেশি আমার মনে হয় যে এজ হয়ে যায়, ঠিক আছে? তো 55 বছর পর্যন্ত এখানে বয়স সীমা আছে। তো যে সমস্ত বয়স্ক লোকেদের বা যে সমস্ত কাকু আছেন বা যেটা আছেন যাদের প্রবলেম হয় চাকরির ক্ষেত্রে, বা যারা একটা যে কোনো একটা নর্মাল কাজ করে ফ্যামিলির পাশে দাঁড়াতে চাও বা নিজের হাত খরচাটা টানতে চাও, বা অনেকেরই অনেক পরিস্থিতি মাঝে মাঝে খারাপ হয়ে থাকে, তো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তারা এখানে আবেদন করতে পারবে, মানে বয়স সীমা অনেকটাই ঊর্ধ্বে আছে, তো কোনো রকম কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এখানে কিন্তু জেন্ডার কোনো রকম কোনো ব্যাপার নেই, এখানে male female both can apply. তো আপনি ছেলে হয়ে থাকেন বা মেয়ে হয়ে থাকেন, বোথ আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোয়ালিফিকেশন বলুন, এজ বলুন, সব কিছুই সেমই আছে, মানে ফিমেলদের জন্য আলাদা কোনো ফেসিলিটিস এখানে নেই, সবই সেম, ঠিক আছে? এখানে তোমাদের কোন কাজে, মানে এবার জব প্রোফাইলটা এবার বলি। এখানে একটা হলো সিকিউরিটি গার্ড এবং সুপারভাইজার, এই দুটো পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে সুপারভাইজারের স্যালারি বেশি হয়, মানে 11,000 টাকার উপরে হয় সবসময়, আর সিকিউরিটি গার্ডের 10-11-র মধ্যে ঘোরাফেরা করে, তোমরা জানোই। তো এখানে স্যালারিটা তোমাদেরকে বলে রাখি, 9,000 থেকে 12,000-এর মধ্যে তোমাদের স্যালারি হবে। এবার কার কত স্যালারি হবে সেটা তো ইন্টারভিউয়ের উপর ডিপেন্ড করে, এবং যদি কারোর সিকিউরিটি গার্ডের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তো বেশি স্যালারি হওয়ার কথা। ওকে, তো এখানে ক্যান্ডিডেট কতজন লাগবে? অলরেডি এখানে 20 জন ক্যান্ডিডেট লাগবে। কোন কোন লোকেশনে লাগবে এটা ইম্পর্টেন্ট, তো এইটা মন দিয়ে শোনো, কোন কোন লোকেশনে তোমাদের লাগবে। তো লোকেশনগুলো বলা চালু করছি: Eco Park, Garia, Salt Lake, Kestopur, Park Street, Rajarhat. আমি আরেকবার রিপিট করছি, Eco Park, Garia, Salt Lake, Kestopur, Park Street, Rajarhat. দেখো একটা জিনিস মাথায় রাখবে, তোমরা যে কোনো দূর থেকে এসে, তোমরা সাউথ থেকে এসে কাজ করতে পারো, নদিয়া জেলা থেকে এসে কাজ করতে পারো, হুগলি থেকে এসে কাজ করতে পারো, হাওড়া থেকে এসে কাজ করতে পারো, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এসে তোমরা এখানে কাজ করতে পারো। সেক্ষেত্রে থাকা দেওয়া হবে, খাওয়া দেওয়া হবে না। আচ্ছা, এক্সপিরিয়েন্স এখানে কোনো রকম কোনো দরকার নেই অবশ্যই। আচ্ছা, তোমাদের এখানে কাজটা কি করতে হবে সেটা একটু বলে রাখি, কারণ সিকিউরিটি গার্ডে অনেকে ভেবে থাকে যে খুব হার্ডি কাজ হতে পারে, বা এক সিকিউরিটি গার্ডের কাজ মাইরি বলছি সব থেকে সহজ কাজ, ঠিক আছে? মানে শুধু বসে থাকাই কাজ হয়ে থাকে বা দাঁড়িয়ে থাকা কিছু কিছু জায়গায় কাজ হয়ে থাকে। তো এখানে তোমাদের কি করতে হবে সেটা একটু বলে রাখি। ভিজিটার রেকর্ড বুক মেনটেনেন্স, মানে ধরো সাপোজ কেউ কোনো ফ্ল্যাটে ঢুকছে, তো তার নামটা সাইন করতে হবে, ঠিক আছে? তার নামটা সাইন করতে হবে।
এবং তার ফোন নাম্বার দিয়ে সে কোন টাইমে ঢুকছে সেটা সাইন করতে হয়, যেটা বিভিন্ন ওয়েল রেপুটেড যে ফ্ল্যাটগুলো থাকে সেগুলোতে বা অ্যাপার্টমেন্টগুলো থাকে সেগুলোতে। তারপরে পাম্প অন করতে হবে এবং গেট অন অফ করতে হবে, মানে গেট ওপেন এবং অন অফ এগুলো করতে হবে। একদম সহজ কাজ। সিকিউরিটি গার্ডের কাজ যে করতে পারে না আমার তাকে আর কিচ্ছু বলার নেই, কারণ সিকিউরিটি গার্ডের কাজ সব থেকে সহজ কাজ। হ্যাঁ, ডিউটি টাইমিং একটু বেশি হয়, কিন্তু দেখো তোমার তো ফেসিলিটিসও আছে না, তোমাকে কোনো কাজ করতে হচ্ছে না। তো সব থেকে শর্টকাট এবং ফাঁকি মারার কাজ হলো সিকিউরিটি গার্ডের জব। তো আমি সবসময় বলবো যাদের কোয়ালিফিকেশন খুব কম, যারা কোনো জায়গায় অপরচুনিটি পাচ্ছ না, তাদের জন্য security guard all time best. শুধু ফ্রিতে পাওয়াটাই একটা সব থেকে বড় বিষয় হয়ে যায়। আচ্ছা, এখানে ডিউটি টাইমিং কতখানি আছে? সকালবেলা 8টা থেকে রাত্রিবেলা 8টা পর্যন্ত এবং রাত্রিবেলা 8টা থেকে সকালবেলা 8টা পর্যন্ত। এখানে তোমাদের কোয়ালিফিকেশন কি আছে? 8 পাস হলেই চলবে। তো 8 পাস তোমরা করেছো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, মানে এখানে কোনো 12 পাসেরও কোনো দরকার নেই, 8 পাস ক্যান্ডিডেট এখানে চলবে, ঠিক আছে? ওকে, এখানে তোমাদের ছুটি কবে আছে? এখানে তোমরা ছুটিও পাচ্ছ, অবশ্যই প্রতি রবিবার তোমরা ছুটি পাচ্ছ, প্রতি রবিবার নিয়মিত করে তোমরা এখানে ছুটিও পাবে, ঠিক আছে? আচ্ছা, অলরেডি নাম্বার তো নিচ দিয়ে যাচ্ছি, তো নাম্বার আমার নতুন করে কিছু বলার নেই, কারণ 3টে নাম্বার বলা পসিবল হবে না, সেজন্য আমি নিচ দিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে? তো এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করার পর যদি ভালো লাগে অবশ্যই আবেদন করতে পারো। এবার আমি চলে আসি ড্রেস চার্জ, যেটা সব থেকে বড় বা তোমাদের ডাউট থাকে। দেখো ড্রেস নিয়ে একটা কথা বলি, সিকিউরিটি গার্ডের একটা ড্রেস লাগে, ঠিক আছে? এই যে আমি আজকে যে গেঞ্জিটা পরে আছি এটারও 200 বা 300 টাকা দাম আছে। সিকিউরিটি গার্ডে একটা তোমাকে প্যান্ট দেবে, একটা জামা দেবে, একটা স্টিক বা লাঠি কিছু তো একটা দেয়, একটা ক্যাপ দেবে মানে টুপি দেবে, তারপরে একটা ওয়াকি টকি দেবে, তারপরে জুতো দেবে, মোজা দেবে, ঠিক আছে? তো এই যে এত কিছু দেয়, তো এর জন্য একটা কোনো তো কোনো খরচা আছে, তাই তো? এটা তো তোমাকে কোম্পানি ফ্রিতে দেবে না, আর এগুলো দুটো সেট করে দেয়, যদি কেউ না জেনে থাকো সিকিউরিটি গার্ডে দুটো সেট করে দেয়। তো ড্রেস তোমাদেরকে নিজেদেরকে কিনে নিতে হবে, ঠিক আছে? ড্রেস এখানে কোম্পানি প্রোভাইড করলেও তোমাদের কোম্পানির কাছ থেকে কিনতে হবে না, তোমরা বাইরে থেকে কিনতে পারো, বাট তোমাদের এখানে ড্রেস কিনে নিতে হবে। ড্রেস কিন্তু ফ্রি নয়, ড্রেস কিনে নিতে হবে। বাট চাকরির জন্য কোনো রকমের কোনো টাকা পয়সা লাগছে না, মানে অন্যান্য জায়গায় লাগে না রেজিস্ট্রেশন ফিস, ঘুষ বা আদার্স কোনো ফিস লাগে, কোনো রকম কোনো ফিস লাগছে না, চাকরি টোটালি ফ্রি অফ কস্ট। কিন্তু তোমাদেরকে ড্রেসটা কিন্তু নিজেদেরকে কিনে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু কোম্পানি কোনো দায়িত্ব নেবে না, কেন অবভিয়াসলি না 2000-3000 টাকা তো কোম্পানি তোমাকে নিজের থেকে লস করে দেবে না সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে, কারণ তোমাদের কোয়ালিফিকেশন এত কম দিচ্ছে, সহজ কাজ দিচ্ছে, আর কি চাই কোম্পানি, আর কি দেবে তোমাদেরকে, থাকা দিচ্ছে, আর কত এক্সপেকটেশন রাখো। সেলসের ছেলেরা তো এর থেকেও খারাপ অবস্থায় কাজ করে। তো যাও সিকিউরিটি গার্ডের কাজ করো, যদি ভিডিও ভালো লেগে থাকে, কারণ সিকিউরিটি গার্ডের এরকম চাকরি পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, ওয়েল রেপুটেড জায়গায় সিকিউরিটি গার্ডের কাজগুলো আছে, করো, বেস্ট অফ লাক। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবে না। এই নাম্বারগুলোতে তোমরা ডাইরেক্ট কল করে নিও, মানে স্যার বলেছে ডাইরেক্ট কল করে নিতে, তো তোমরা ডাইরেক্ট কল করতে পারো। গাইজ দুটো জিনিস ভিডিওর মাঝখানে আমি আবার একটু নিয়ে অ্যাড করছি। একটা হলো দেখো, যেহেতু এটা সিকিউরিটি এজেন্সি বা সিকিউরিটি গার্ডের চাকরি, সেজন্য এখানে যে তোমরা অল টাইম যে তোমরা ছুটি পাবেই রোববার এরকম কোনো কিন্তু কথা নেই, কারোর কারোর কিন্তু রোববার ছুটি নাও থাকতে পারে। আর হ্যাঁ, আরও একটা জিনিস যেখানে আমি স্যালারি বলেছিলাম, পিএপিএসআইটা আমি বলতে ভুলে গেছি, যদিও আমি থাম্বনেলে লিখে দিয়েছি, তবু অনেকে বলবে দাদা তুমি পিএপিএসআই ভিডিওতে বলোনি, সেজন্য এটাকে একটু অ্যাড করে দিচ্ছি। পিএপিএসআই এখানে কিন্তু আছে, তো পিএপিএসআই এখানে অ্যাভেলেবেল থাকবে, অবশ্যই তোমরা পিএপিএসআইও পাবে।